আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্তর্জাতিক আইন সহায়তা ফাউন্ডেশন আসফ হিউম্যান রাইটস সংগঠনের পক্ষ থেকে পঞ্চম বর্ষ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমন্ত্রিত সকল অতিথিবৃন্দদেরকে আন্তরিক প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি নৈতিকতা এবং আইন বিষয়ক একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। এখানে আজকে আমরা এখানে শিখতে এসেছি, বুঝতে এসেছি। শিখা এবং বোঝের কোনো শেষ সীমান্ত যেহেতু নেই, সে সুবাদে কথা লম্বা না করে আমাদের এখানে গুণীজন বিশেষজ্ঞ ব্যক্তিবর্গগণ রয়েছেন, তাদের আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আমি ঢাকা বিভাগের নবনিযুক্ত দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় প্রধান। আমার ইচ্ছা এবং স্বপ্ন হচ্ছে অত্র এই প্রতিষ্ঠান এবং এই সংগঠনকে পুরো বিশ্বের আলোকে একটি অবস্থানে পৌঁছানো এবং এখানে আমরা যারা আছি সকল সদস্যবৃন্দরা সততার ন্যায় বাংলাদেশকে প্রতিটা উপজেলা, জেলা, প্রতিটা কেন্দ্র এবং ছোট ছোট গ্রাম সহ সকল প্রকার আইন সহায়তা দিয়ে সকলকে স্বাভাবিক, সকলকে যাবতীয় যার যার ব্যক্তি অধিকার নিশ্চিত করে বাংলাদেশের প্রধান ভূমিকা আমরা পৌঁছাতে চাই ইনশাআল্লাহ। যাবতীয় দুর্নীতি, অপকর্ম সকল কিছু থেকে অত্র প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দদেরকে সবকিছু থেকে নিজেকে মুক্ত রেখে প্রতিষ্ঠানিক সম্মান, দেশের সম্মান, নিজের সম্মান, সকলকে সকলের দিকে বিশেষ বিবেচনায় রেখে আমাদের অত্র প্রতিষ্ঠানকে এবং দেশকে সুন্দর একটি অবস্থানে পৌঁছাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। অনুষ্ঠানের এ পর্যায়ে বিশেষ আলোচক জনাব মাওলানা মোহাম্মদ লুকমান সাইফি, কেন্দ্রীয় Assistant Director, District Chief, Dhaka District ও মিডিয়া ব্যক্তিত্ব, বিটিভি ও অন্যান্য টিভি চ্যানেল। জনাব মাওলানা মোহাম্মদ লোকমান সাইফি।
ওই আমাদের ভিতরে।